নমস্কার। মেষ রাশি ডিসেম্বর 2025 মাসের শুরুতেই রবি ও শুক্রকে রাশির অষ্টম ভাবে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। শনি সাড়ে সাতের প্রভাব থাকছে রাশির ওপর, যার কারণে মাসের শুরুতেই মানসিক কিছু সমস্যা আসতে দেখা যাবার সম্ভাবনা থাকতে দেখা যাচ্ছে। পরিবারের সদস্যদের সাথে বা পরিজনদের সাথে মতপার্থক্য এই সময় আসতে দেখা যেতে পারে। 7ই ডিসেম্বর রাশির অধিপতি মঙ্গল গোচরে ভাগ্যভাবে প্রবেশ করবে। এই সময় থেকে সমস্ত কাজকর্মের ক্ষেত্রে ভাগ্যের সহায়তা যেমন আসে দেখা যাবে, ধীরে ধীরে যে সকল সমস্যা আসছিল তা থেকেও রিলিফ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। ক্যারিয়ারের দিক থেকে দশম ভাবের অধিপতি শনিদেবের কারণে কর্মক্ষেত্রে দায়িত্ব যেমন বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে কাজের প্রেশারও বৃদ্ধির সম্ভাবনা থাকতে দেখা যাচ্ছে। তবে পরিশ্রমের বিনিময়ে ফল প্রাপ্তিও আসতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে মাসের শুরুর দিকে খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেলেও ব্যবসায়িক ক্ষেত্রে 20শে ডিসেম্বরের পর থেকে অনুকূল পরিবেশ তৈরি হতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের জন্য 16ই ডিসেম্বরের পর থেকে যথেষ্ট অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে মাসের শুরুর দিকেই খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। 16ই ডিসেম্বরের পর থেকে আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখা যাচ্ছে, ইনকামের ফ্লো বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। আটকে থাকা অর্থ 16ই ডিসেম্বরের পর থেকে প্রচেষ্টা করলে তা উদ্ধার হতে দেখা যাবার সম্ভাবনাও থাকতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে 20শে ডিসেম্বরের আগে পর্যন্ত ছোটখাটো বিষয়ে কিছু মতপার্থক্য আসতে দেখা গেল, 20শে ডিসেম্বরের পর থেকে অনুকূল পরিবেশ তৈরি হতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয়ের ক্ষেত্রে গত এপ্রিল মাস থেকে যে সকল সমস্যা কিছু কিছু মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে দেখা যাচ্ছিল তা মাসের প্রথমার্ধ পর্যন্ত থাকতে দেখা যাচ্ছে। 16ই ডিসেম্বরের পর থেকে প্রেম প্রণয়ের ক্ষেত্রে অনুকূল পরিবেশ তৈরি হতে দেখা যাচ্ছে। একে অপরের প্রতি সখ্যতা যেমন বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, আস্থা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের ওপর বড় কোনো সমস্যা সম্ভাবনা না থাকলেও শরীর স্বাস্থ্যের ওপর কিছুটা খেয়াল রাখা উচিত। বিশেষত 4ঠা ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর এই সময়কালে কিছুটা বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। পেটের কোনো সমস্যা, ডাইজেশন, গ্যাস, অ্যাসিডিটি সহ চক্ষু সংক্রান্ত কোনো সমস্যা, ইএনটি রিলেটেড কোনো সমস্যা কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। নমস্কার।